Hello everyone, welcome back to the channel. তো আজকে ছুটির দিন, সকালবেলা আমরা উঠে পড়েছি। আজকে ব্রেকফাস্ট টেকফাস্ট হয়ে গেছে, নর্মাল যা চা একটু ব্রেড টোস্ট করেছিলাম সকালে, হয়ে গেছে। এই যে কৃষ্ণা মোর টেলিস্কোপ রেখে গেছে এখানে, একটা জন্মদিনে পেয়েছিল টেলিস্কোপটা, খুব ভালোবাসে টেলিস্কোপটা দিয়ে দেখতে। তো ওয়েদারটা এখানে প্রচণ্ড ভালো এখন না, একদম গরম নেই, হালকা হালকা একটা মানে একটা ঠান্ডা আমেজ একটা ওয়েদারে। আর রোদও খুব সুন্দর, মানে তুমি রোদে দাঁড়িয়ে আরামসে রোদ পোহাতে পারো টাইপের, আমাদের একদম শীতকালের মতো। এই গাছটাতে যেখানে আগে একটা ব্লগে বলছিলাম এই গাছটা ঝাড় হয়ে আছে, কোনো ফুল ফুটেনি, এখন দেখো অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, আরও কুড়ি হয়ে আছে, তো আরও ফুটবে। তবে এই জায়গাটা মনে হচ্ছে একটু কেটে ছেটে দিতে হবে যাতে দেখতে ভালো লাগে। কপিল। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব হচ্ছে কৃষ্ণামের রিসাইটেলে। কৃষ্ণামের রিসাইটেলে যাব, ওর পিয়ানো রিসাইটেল আছে, ও যে পিয়ানো শেখে সেটা বছরে সেমিস্টার এন্ডে একটা মানে পরীক্ষা ঠিক বলবো না, পরীক্ষাও বলা চলে, যে একটা লাস্টে সেশন যখন শেষ হয় তখন একটা যা যা শিখেছে একটা কিছু ওরা প্লে করে, তো সেটা আজকে আছে। তো সেই জন্য আমি রেডি টেডিও হয়ে গেছি। দেখাই কৃষ্ণম, কৃষ্ণম এখানে রেডি হয়ে বসে টিভি দেখছে, বসে টিভি দেখছিস? চ রেডি হতে হবে, চলো। তো কৃষ্ণমের রিসাইটেল শুরু 9টায়, আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি, কারণ একটু আগে যদি রিসাইটেলের আগে পৌঁছানো যায় তবে একটু এক্সট্রা টাইম পাওয়া যায় স্টেজটা দেখার জন্য, পিয়ানোটার সামনে ভালো করে বসে কি বাজাবে কি না বাজাবে সেগুলো একটু দেখে নেওয়ার জন্য, ওই আর কি একটা মানে একটা এক্সট্রা মানে প্রেপ আর কি। তো ওর টিচার দেখতে পাচ্ছ মিসেস গ্রিফিন, উনি এত ভালো মনে হবে সত্যি নিজের কেউ আর কি, এত সুন্দর করে বাচ্চাদের শেখান নিজের মতো করে। কৃষ্ণমকে খুব ভালোবাসেন উনি, আর উনি একটুখানি ওকে দেখিয়ে দিচ্ছেন যে ওর যখন টার্ন আসবে ও কিভাবে কিভাবে কি করবে। তো পুরো একটা লিস্ট আছে, পরপর পরপর কারা কারা আজকে রিসাইটেলে পারফর্ম করবে। সবাই এক ক্লাসের নয়, সবার লেভেলও এক নয়, এক একজন অনেক বছর ধরে পিয়ানো শিখছে, কৃষ্ণম যেমন এক বছর শিখছে, আর আবার অন্যান্য কিছু বাচ্চা আছে যারা আরও নতুন কৃষ্ণমের থেকেও। তো সেরকমভাবে ওরা একটা লিস্ট তৈরি করেছে। এই যে কৃষ্ণমের টার্ন চলে এসছে, তোমাদের একটু শোনাই ওকে বাজালো আজকে, ভালো লাগলে নিশ্চয়ই জানিও কিন্তু আমাদের।
হয়ে গেল পারফরমেন্স। প্রত্যেকটা বাচ্চা পারফর্ম করার পর একটা করে সার্টিফিকেট পায় যে তারা এই সেমিস্টারটা কমপ্লিট করেছে। Krishnum এই ধরো অগাস্ট থেকে শিখছে, একদম যে পুরো পারফেক্টলি বাজাতে পারে তা কিন্তু নয়, কিন্তু অনেক ইমপ্রুভ করেছে আগের থেকে, আর আমরা এটাতেই খুশি। আর ও নিজের চেষ্টায় এতটুকু বয়সে স্টেজের ওপরে গিয়ে পারফর্ম করছে, এটাই বা কম কিসের বলো। বাড়িতে এসে Krishnum বলেছে ওকে ফুচকা দিতে হবে, তো কয়েকটা ফুচকা ওর জন্য কপিল বানিয়ে দিয়েছে যে ও এত ভালো পারফর্ম করেছে, ওকে একটু ফুচকা বানিয়ে দেওয়া যাক। তো আজকে Krishnumের এটা ট্রিট আমাদের তরফ থেকে।
উল্টো হয়ে গেছে দুদিকে।
হ্যাঁ, that's why জল নেই।
ওটা শুকনো করে খেয়ে নে, অন্য একটা নে।
What's this?
আলু দিয়েছিস ভেতরে?
I'm doing the one.
আগে আলু দে, তারপরে জল দিবি তো। উল্টো করছিস, আগে আলু দে।
The wrong thing. There's no problem.
না, প্রবলেম নেই, আলুটা তাহলে ভালো ভিজবে জলটা।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্য কিন্তু জানিও আমাদের। আবার দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।